গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে বেলা 1টা। তো 1টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আর রোজের মতনই কালকেও তোমাদেরকে একটা সময় তোমাদেরকে বলেছিলাম যে আমার মানে ভিডিওটা প্রথম স্টার্ট করেছিলাম 1টার থেকে, তো আজকেও 1টার থেকে স্টার্ট করেছি। একটা মানে কি একটা এম থাকে কোনো জায়গায় যাওয়ার জন্য, তো কালকেও একটা যাওয়ার জন্য এম ছিল যে আমি 1টার মধ্যে আমার কাজ কমপ্লিট করতেই লাগবে, তার মধ্যে আমি 1টার মধ্যে বেরিয়ে যাব। তো তার জন্য আমি 1টার মধ্যে কাম সব কমপ্লিট করে নিয়েছি। কাম কমপ্লিট করে টোরে কালকেও বেরিয়ে গিয়েছি, আজকেও আমার 1টার সাথে সাথে কাম সব কমপ্লিট। আর ঝটপট করে শাড়িটাও পরে নিয়েছি। আর যাব জগন্নাথ ঠাকুরের মন্দিরে, জগন্নাথ ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে আসবো, প্রণাম দিয়ে আসবো। কারণ আর এই দিনটা তো আর রোজ আসবে না, তাই না বন্ধুরা? তো এই দিনটা তো আমরা আবার পাবো 1 বছর পর। তো ভাবি ঘরে বসে বসে কি করব, এখন তো রান্না বাড়া সব কমপ্লিট হয়েই গিয়েছে, সব রান্না বাড়া করে নিয়েছি। কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দেব। আর তা ছেলেও তো জানোই তুমি কাজে চলে যায়, তোমাদের দাদা ভাইও থাকে না বাড়িতে, এই সারা বাড়িতে আমি একা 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 আর ভাল লাগে না বসে বসে, একা একা বসে বসে বলে না যে একা বসলে আর মানে টেনশনটা বেশি হয়ে যায়। তো সামনে এখান থেকে বেশি দূর না, তোমাদেরকে একটা দেখিয়েছি। যদি টোটোতে যেতে হয় তো 3 মিনিট কি 4 মিনিট লাগে, আর যদি হেঁটে যায় 10 মিনিট 7 মিনিট এরকমের মধ্যে পেয়ে যায়। তো ভাবছি যাই ওখানে গিয়ে, তারপরে ফুলদি তো থাকবে, ফুলদির সাথে যদি দেখা হয় তো দেখা হলো, না হলো ওখানে গিয়ে অনেক চিনাকি বেরিয়ে যায়, আমাদের আশেপাশে মানুষও যায়। মানে সবাই তো কাজ সবসময় এক থাকে না, কারো জলদি হয়ে যায় তারা জলদি চলে যায়, কালকে কারো আবারও কেউ থাকে মানে অল্প দেরি হয় তারা অল্প দেরি করে যায়। তো আমার কাজ কমপ্লিট, তো আমি বলেছি তোমরা যারা যাওয়ার আছে যাও, ওখানে গিয়ে দেখা হবে। তো সেটাই বন্ধুরা, চলো যাই। অনেক গরম, কিন্তু গরম যদিও হয় তাহলে একটু না হাওয়া হাওয়া দিচ্ছে সুন্দর। তো ছাতাটা নিয়ে নিয়েছি, এই দেখো ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি। আর যদি টমটম পায় টমটমে চলে যাবো, আর টমটম যদি না পায় হেঁটে হেঁটে টুকটুক টুকটুক করে চলে যাবো মন্দিরে, তাই না বন্ধুরা? কি করব। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে ফটাফট একটু শেয়ার করে নিই, তাহলে মনটাও ভালো লাগবে যে আমি কি রান্না টান্না করে গিয়েছি তোমাদেরকে দেখাতে পারলাম। আর সিম্পলভাবেই রান্না করেছি আজকে, তার মধ্যে নিরামিষ, তার জন্য। তো চলো কি রান্না করেছি তোমাদের কাছে শেয়ার করি। দরজা দরজা বন্ধ, তার জন্য রুমটা একদম অন্ধকার লাগছে। এই পাকঘরের দরজাটাও বন্ধ করে দিয়েছি। আর এখানে এসে না এনে সব ঢেকে ঢেকে রেখে দিয়েছি, কারণ ছেলে ওখান থেকে একটা একটা নিয়ে আসবে, খাবে, অসুবিধা হবে, তার জন্য। তো এখানে রান্না করেছি পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটাতে আছে বন্ধুরা পাঁপড়, ছোটো ছোটো রিং পাঁপড় ভেজে দিয়েছি, ছেলে তো প্রিয় রিং পাঁপড়। আর এটাতে বানিয়েছি কাঁঠালের গুটি দিয়ে, তারপরে চটপটি, তারপর ঢেঁড়স, সব কিছু মিলিয়ে একটা মানে চচ্চড়ি টাইপ করেছি। আর আমাদের বাড়িতে ডাল না হলে তো হয়ই না ছেলের জন্য। আর এই যে ডাল পাতলা করে টমেটো দিয়ে ডাল রান্না করেছি। তো সেটাই সব ঢেকে ঢেকে রেখে দিয়েছি, কারণ ছেলে নিজে হাতে নিয়ে খেতে ভালোবাসবে আর কি। আর পাঁপড়টা তোমাদেরকে দেখালাম না, পাঁপড় আর কি দেখাবো, ছোটো ছোটো রিং পাঁপড় আর যে ইসে পাঁপড় মানে বড় পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। এই আলু দিয়ে পাঁপড় তরকারি বানালে তো দাদা ভাইয়ের খুব প্রিয় এ তো খাওয়া মানে তরকারিটা আলু দিয়ে যদি আমি এরকম পাঁপড় দিয়ে তরকারি বানাই তাহলে। তো কালকেই বলেছে আমাকে যে এটা বানিয়ে রাখো, তো এটা বানিয়ে রেখেছি। তা সব কিছু কমপ্লিট, জলের বোতল ভরিয়ে রেখেছি, ছেলে আসবে আর ভাত নিয়ে নেবে। তো চলো লাইটটা বন্ধ করি, এই জানালাটা খোলা থাক, কারণ হাওয়া ঢুকবে ঘরে, নাহলে সব কিছু বন্ধ করে দিলে রুমটা একদম মানে খারাপ একটা গন্ধ চলে আসে, তার জন্য চলো ফ্যানটা অফ করে নিই। আর চলো চাবিটা নিয়ে নিই, চলো আস্তে আস্তে টুকটুক টুকটুক করে বেরিয়ে ব্যাগটাও নিয়ে নিই। তো বন্ধুরা এই যে এসে বসলাম মন্দিরে, এদিকে ফুল দি, ফুল দি, এদিকে ফুল দি, আর এদিকে আমার মামাতো বোন একটা, এদিকে আমার মামাতো বোনকে পেয়ে গিয়েছি আজকে, এসে ভালোই লাগলো। হাই দিয়ে দাও। তো ওকেও এসে এখানে পাইলাম, তো ভালোই লাগলো। তো বন্ধুরা ওই যে উনি একজন মেয়ে লোক বসছে দেখছেন, তার সামনে রেখে দিয়েছে কেক। তার মানে এই যে মেয়ে লোকটা বসে আছে সেই মেয়ে লোকটার আজকে বার্থডে। আর কেন বার্থডে করা হচ্ছে এই ইস্কন মন্দিরে তার কথা আমি বলবো।
সেটা হলো এই মেয়ে লোক, যেটা বলছি মেয়ে লোক তোমাদেরকে আমি বললাম, তো এটা অ্যাকচুয়ালি অ্যাসামিস একটা স্কুলের টিচার, স্কুলের না সরি কলেজের, আমাদের গোলাঘাট কলেজের এক মানে টিচার ছিল, কলেজের অধ্যাপক ছিল। তো উনি এখন রিটায়ার হয়ে গিয়েছে। তো ওনার খুব ভালো লাগতো আমাদের ইস্কনের যে মানে নিয়ম কারণ, ইস্কনের মন্দিরটা উনির খুব পছন্দ। তাই উনির কোনো মানে উনি মানে বিয়া বসে নেই, উনির ফ্যামিলি নেই, উনির একা। তার জন্য ও কি করলো, ওর যা মাটি আছে 1 কাঠা 5 লোসা মাটি, তো সেই মাটিটা উনি ইস্কন মন্দিরের নামে দিয়ে দিবে বলছে। আর তাই মানে যেখানে ওনার মাটি সেই মাটিটা দিয়ে দেবে ইস্কনের মন্দিরের নামে আমাদের গোলাঘাটে। তার জন্য উনির নামে বার্থডে ছিল কালকে, তো সেই জন্য বার্থডে সবাই মিলে করলো ইস্কন মন্দিরে। মানে ইস্কন মন্দির না, আমাদের জন্য ইস্কন মন্দির হয়নি, কালী মন্দিরে। তো মানে কালী মন্দিরে কেকটা কাটলো, আর বার্থডেও করলো, আর সবাইকে জানালো যে উনি সবাই আমাদের ইস্কন মন্দিরের জন্য মাটি দিচ্ছে। তো সেই জন্য ওনার বার্থডে আজকে করা হচ্ছে। তো সেই আমি ভালো করে ভিডিওটা করে নিলাম, যাতে সবাই জানে যে উনি আমাদেরকে এত বড় একটা দান দিয়েছে, এত বড় একটা মাটি দিয়েছে একটা ইস্কন মন্দিরের জন্য। তো সেই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। উনির নামটা আমার ঠিক মনে নাই।
40 বছৰ কাল অসমৰ বিভিন্ন স্থানত মই ছাত্ৰক শিক্ষা প্ৰদান কৰিলোঁ, কলেজত পঢ়ুৱালোঁ, স্নাতকোত্তৰ কলেজত পঢ়ুৱালোঁ, হায়াৰ ছেকেণ্ডেৰীত পঢ়ুৱালোঁ। শেষত মই গোলাঘাট গভৰ্ণমেণ্ট হায়াৰ ছেকেণ্ডেৰী স্কুলত 33 বছৰ কাম কৰাৰ পিছত ইংৰাজীয়ে পঢ়ুৱাইছিলোঁ। মই অৱসৰ ল'লোঁ। মোৰ গুৱাহাটীত 2.5 কঠা মাটি বহু লাখ টকা দালালে খাই পেলালে। বহুতে ভাবিছিলে মই পাগল হৈ যাম, কিন্তু মই ৰিটায়াৰ কৰাৰ 2 বছৰৰ পিছত মই গোলাঘাটত এটা পুখুৰী কিনিলোঁ, বহুত পুৰণি পুখুৰী, 1 লোচা 1 কঠা 14 লোচা মাটিৰ, আৰু তাতে বহু কষ্টকৈ এটা ঘৰ বনালোঁ আফটাৰ my retirement. আৰু সেই ঘৰটো আৰু সেই মাটি যিহেতু মোক প্ৰভুৱে সন্যাসী কৰি ৰাখিলে, মই বিয়া বাৰু নোসোমালোঁ। মই মোৰ দেউতাৰ সংসাৰখনত সহায় কৰি।
তো বন্ধুরা এই যে নিয়ে নিলাম লাইন, এখানে লাইন ধরে আবারও যাব খেতে, ঠাকুরের ভোগের প্রসাদ যেটা দেয়, তো সেই লাইনটা ধরে নিয়েছি। দেখো কত দূর পর্যন্ত লাইন, তো দাঁড়িয়ে আছি। চলো চলে গেলাম, লাইনের থেকে পেয়ে গেলাম প্রসাদ, যে দিয়ে দিয়েছে আজ রান্না।
পনির তরকারি ছিল, সব মানে নিরামিষ তরকারি। তো সবাই খেতে বসেছে, খেয়ে নিয়েছে।